নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব টক দই। এই গরমে তো আর কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে একটু টক দই হলেই ভালো হয়। ভাতের সঙ্গে বলো, শুধু বলো, লস্যি বলো, সব কিছুতেই টক দই লাগে। তাই আমি আজকে চলে এসেছি একদম খুব সহজেই কিভাবে বাড়িতেই টক দই বানিয়ে নেবে তার রেসিপি নিয়ে। তো চলো, এখানে আমি 1 কেজি দুধ নিয়ে নিয়ে এসেছি, আমুলের গোল্ড, এটা ফুল ক্রিম মিল্ক। আর এটা আমি এর মধ্যে নিয়ে নিয়েছি গামলির মধ্যে, আর এখানে নিয়েছি দম্বল। তো চলো দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে আসছি। এই দুধটা খুব বেশি জাল দেওয়ার দরকার নেই, কারণ এমনিই এর ঘনত্বটা অনেক বেশি, তাই খুব বেশি ফোটাতে হবে না। তো চলো খুব ভালো করে ফুটিয়ে নিয়ে আর আসছি। প্রায় 20 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি আমি দুধটা। তো চলো এবার এই দুধটা একদম খুব ভালো করে ঠান্ডা করে নেব। খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে আসছি। তো চলো দুধটা ঠান্ডা হয়ে গেলে আসছি। দইটা আমি ঠান্ডা করে নিয়েছি, তবে খুব ঠান্ডা করিনি। দইটা হাত দিয়ে রেখে দেওয়া যাবে। তো দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা মানে উষ্ণ গরম আছে, এটা হাত ডুবিয়ে আমি রাখতে পারবো। আর যখন দুধটা ফোটাচ্ছিলাম তখন আমি দইটা কি করেছি, জল ঝরাতে দিয়ে দিয়েছি। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে জল ঝরিয়ে নিতে হবে, না হলে দই ভালো বসবে না। তো দেখতেই পাচ্ছ কতটা জল ঝরে গিয়েছে। তো এই দইটা এখন আমি এই বাটির মধ্যে ট্রান্সফার করে নেবো। তো চলো ট্রান্সফার করে নিয়ে আসছি। দইটা খুব ভালো করে ফেটিয়ে নেবো, স্মুথ করে নেবো। আর সবসময় ফেটানোর জন্য এরকম ফোক নেবেন বা হুইস্ক যেগুলো হয় সেগুলো নেবেন। তো চলুন দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে আসছি। দইটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এটাকে হাংকার্ড বলে, জল ঝরানো টক দই। তো এটা ফেটানোর পরে একটা খুব ইম্পর্টেন্ট কাজ করে নেবো, সেটা হচ্ছে এই যে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এটা প্রি হিট করে নেবো, একটা মাইক্রো ওভেনের মতো তৈরি করে নেবো। এটা চাপা দিয়ে দেবো, খুব ভালো করে গরম করে নিয়ে আসছে। তো গুলিয়ে নিয়েছি, এটার মধ্যে হাফটের বেশিটা দই আমি দিয়ে দেবো। এখানে প্রায় 150 গ্রাম মতো দই আছে, পুরোটা দেবো না। এবার খুব ভালো করে এটা মিক্স করে নেব।
এটা কিন্তু খুব ভালো করে করতে হবে, মিক্সটা যেন খুব ভালো করে হয়। তো চলো খুব ভালো করে মিক্স করে নিয়ে আসছি। তো এই দুধটা খুব ভালো করে দইয়ের সঙ্গে মিক্স করে নিয়েছি। এবার যে বাকি দইটা রয়ে গিয়েছিল, জল ঝরানো টক দইটা, এটা যে পাত্রে আমি দইটা বসাবো সেই পাত্রে ভালো করে গায়ে লাগিয়ে নেবো। তো চলো খুব ভালো করে বাটিটার গায়ে লাগিয়ে নিয়ে আসছি। এবার এই যে দুধটা বাটির মধ্যে দিয়ে দেবো, যে পাত্রে দই বসাবো। দিয়ে দিয়েছি। এবার করব কি, হাঁড়িটা যে প্রিহিট করে রেখেছি তার মধ্যে বসিয়ে দেবো বাটিটা। গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে, গ্যাসটা জ্বালিয়ে রেখে দেওয়া যাবে না। তো চলো বাটিটা বসিয়ে দিয়ে আসছি। দিয়ে দিয়েছি আমি বাটিটা। এবার এটা ঢাকা দিয়ে দেবো। এটা এখন 5-6 ঘন্টা খুলবো না, এইভাবেই রেখে দেবো, নাড়াচাড়াও করাবো না। তো চলো 5-6 ঘন্টা পরে আসছি। তো চলো দেখে নিই, 6 ঘন্টা হয়ে গিয়েছে, দইটা আমার কীরকম ভাব বসেছে। তো দেখতেই পাচ্ছ দই আমার একদম পারফেক্টলি বসে গিয়েছে। এই দেখো হাত দিয়েও দেখাচ্ছি, দেখো দই বসেও গিয়েছে। তো চলো এই দইটা ফ্রিজে রেখে দেবো এখন 2-3 ঘন্টা, তারপরে কাটবো। তো চলো। তো দইটা খুব ভালো করে সেট হয়ে গিয়েছে, ঠান্ডা করতে দিয়েছিলাম, তোমরা দেখলেই। তো চলো এবার কেটে দেখাই কীরকম সুন্দরভাবে দইটা বসেছে। দেখতেই পাচ্ছ ঠিক দোকানে যেরকম ক্রিমি টেক্সচার হয় সেই রকমই হয়েছে। এইভাবে দেখো কোনো রকম জল কাটেনি কিন্তু। তো চলো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দিও। আর চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। টাটা।